বাজার থেকে কিনে আনা হয়েছে একটি তিতির পাখি। হাঁস মুরগির মতো গৃহপালিত এই তিতির পাখিকে অনেকে তিত মুরগিও বলে থাকেন। আজ রান্না হবে তিতির পাখির মাংস। তিতির পাখির মাংস খেতে অসাধারণ স্বাদের হয়। মুরগির মাংসের থেকেও মোলায়েম, সুস্বাদু, নরম। এই মাংসের পুষ্টিগুণও অনেক বেশি। তিতির পাখি, কোয়েল পাখি, টার্কি মুরগি এগুলি এখন বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করা হয়। আর এর মাংস ও ডিম সুস্বাদু হওয়ায় বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। সঠিক পদ্ধতিতে সুন্দর করে হাঁসের মাংসের মতো করে রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তিতির পাখির মাংস খেতে কতটা সুস্বাদু হয়। বন্ধুরা, আপনারা দেখছেন তিতির পাখির মাংস কিভাবে রান্না করা হয়। নিশ্চয়ই আপনারাও এভাবে তিতির পাখির মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে এই অসাধারণ স্বাদের তিতির পাখির মাংস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।